আসসালামু আলাইকুম। শুরু করছি Ushar alo, লিখেছেন সামিউল ইসলাম। আজকের পর্ব অভিশাপ, পর্ব ৫। কণ্ঠে আমি আসমা খাতুন। কয়েকদিনের জ্বরে সাজানো সুখের সংসার ছেড়ে ওপারে পাড়ি জমালো সমীরের বাবা ওসমান আলী। ওসমান আলীর মৃত্যুতে আকাশ ভেঙে পড়ল সমীরের মাথায়। সংসারের বোঝাটা এসে চাপল ঘাড়ে। মা আর বোনকে নিয়ে ছোট্ট একটা সংসার। ছোট হলে কি হবে, সংসার তো সংসারই। সংসার চালানোর মতো এখনও যোগ্য হয়ে ওঠেনি ছেলেটা। বাবা বেঁচে থাকতে সংসারের ধার ধারেনি কখনো। খেলাধুলা আর গ্রামের ছেলেদের সাথে হৈহুল্লোড় করে বেড়ানোই ছিল সমীরের কাজ। লেখাপড়ায় ছিল নামমাত্র। আজ বাবা মরে যাওয়ায় ছেলেটার লেখাপড়া শিখেই উঠল, আর সংসার হলো সার। মাত্র ১৬ বছর বয়সে সংসারের হাল ধরা কি চারটিখানি কথা? মাথার ঘাম পায়ে ফেলে মাটির বুক চিরে বীজ বপন করে, বীজ থেকে অঙ্কুরিত চারা গাছকে সন্তানের মতো যত্ন নিয়ে ফসল ফলিয়ে তা ঘরে এনে সংসার চালানো অন্যের কাছে যত সহজই হোক না কেন, সমীরের কাছে মোটেও সহজ নয়। উড়নচণ্ডী ছেলেটার মন বসে না সংসারে। গায়ে বাতাস লাগিয়ে বেড়ানোর স্বভাব গেল না আজও। বহু চেষ্টা করেও ছেলের কোনো পরিবর্তন হলো না। মা পড়ে গেল ভীষণ চিন্তায়, কি করে চলবে সংসার, কি করে চলবে ছেলেটার জীবন। মা ভেবে কোনো কুলকিনারা খুঁজে পায় না। গ্রামের লোকেরা সমীরের মাকে বুদ্ধি দিল, ছেলেকে বিয়ে দিলে নাকি ছেলে সংসারী হবে। সমীরের মা ভাবে, স্বামী মারা যাওয়ায় কয়েকদিনের মধ্যে সংসারের অভাব দেখা দিয়েছে। এই দুঃসময়ের সূচনা লগ্নে ছেলেকে বিয়ে দেওয়ার সঠিক সিদ্ধান্ত হবে না। তাছাড়া বিয়ের যোগ্য মেয়ে ঘরে বর্তমান। গ্রামের মুরব্বীরা এরই মধ্যে সমীরের জন্য মেয়ে দেখা শুরু করেছেন। বাউন্ডুলে ছেলেকে ঠিক করার নাকি এটাই সঠিক পথ। মা অনেক ভেবে দেখল, শত অসুবিধা থাকলেও মুরব্বীদের কথার একটা যুক্তি আছে। বিয়ে দিলে ছেলে অন্তত ঘরমুখ তো হবে, ঘরমুখ হলে সংসারীও হতে পারে। তাছাড়া একটি গুরুদায়িত্ব যখন চেপে যাবে ঘাড়ে, তাতে ছেলেটার সুমতি হতে পারে সংসারের প্রতি। তবে এটাও ঠিক, বিয়ের পর যদি ছেলে সংসারী না হয় তাহলে জীবন থমকে যাবে পথের বাঁকে। মুরব্বীদের অনুরোধ আর পীড়াপিড়িতে অনেক ভেবে ছেলের বিয়ের ব্যাপারে সম্মত হলো সমীরের মা। বিয়ের ব্যাপারে সমীরের অসম্মতির কোনো কারণ নেই। এই বয়সে ছেলেরা বিয়ের জন্য উন্মাদ থাকে, সমীরও তাই। সমীর মনে মনে খুব খুশি। তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা হওয়ায় দুহাতে মুষ্টি বেঁধে উপরের দিকে তাকিয়ে ইয়াহু thanks god বলতে ভুল করেনি। শুধু সমীর কেন, এই বয়সে এমন কোনো সুযোগ এলে যে কোনো ছেলেরাই একই ভঙ্গিমায় বিধাতাকে ধন্যবাদ জানায়। শুধু ছেলেদের কথা বললেই হবে না, মেয়েরাও এই নিয়মের ব্যতিক্রম নয়। যা হোক, সমীর জমির ঘটকের অক্লান্ত পরিশ্রমে জয়পুরের এক মধ্যবিত্ত পরিবারের প্রথমা কন্যা ময়নার সাথে সমীরের বিয়ে ঠিক হলো। দুপক্ষের আলাপচারিতার মাধ্যমে অগ্রহায়ণের ১৫ তারিখে বিয়ের দিন ধার্য করা হলো। বিয়ের দিন ঠিক হওয়ার পর থেকে সমীরের মাথায় সুচিন্তা কুচিন্তা সাত পাঁচ নানা চিন্তা ভিড় করতে শুরু করে। সমীরের সময় যেন আর কাটতেই চায় না। রাত কাটে নির্ঘুম, দিনে রাতে শতবার চলে সময়ের কাউন্টডাউন। দেখতে দেখতে ঘনিয়ে এলো বিয়ের দিনক্ষণ। বিয়ের উৎসবে মেতে উঠেছে পাড়ার সবাই। গায়ে হলুদের দিন রঙিন হয়ে উঠেছে সমীরের শরীর। পাড়ার ভাবিরা হলুদ রঙের শাড়ি পরে হেলে দুলে নাচ আর বিয়ের গানে মুখর করে তুলেছে বাড়িটা। দাদি চাচিরা নাচে পিছিয়ে থাকলেও হলদি বাটার গানে সুর মেলাতে পিছিয়ে নেই। আজ হলুদ রঙে হলদে পাখি যেন নবযৌবনা মেয়েরা। শরীর ও মনে যেন তাদের হলুদ রঙের ছড়াছড়ি। কিন্তু হলুদ রং রাঙাতে পারেনি সমীরের মায়ের মন। মা জানে হলুদের পরে লালও জ্বলে উঠতে পারে, ভাগ্য প্রসন্ন হলে সবুজ জ্বলবে। সন্তানের বিয়ের দিন মাকে আনন্দিত হতে দেখলাম না। মায়ের মুখে সবসময় একটা মলিনতার ছাপ। মলিন মুখেও বিয়ের দিনে সন্তানের প্রতি মায়ের আশীর্বাদ, সন্তান যেন থাকে দুধে ভাতে। বিয়ে হলো, সময়ের পরিক্রমায় শুরু হলো নবদম্পতির জীবন সংসার, সাথে মা ও বোন। প্রথম কদিন বেশ আনন্দেই কাটল সমীরের নতুন জীবন। মাস কয়েক কাটার পর ফিকে হয়ে এলো আনন্দময় জীবনটা। আগের অভাবটা যেন আরও প্রবল হয়ে সংসারে খুঁটি গেড়ে বসেছে। কোনো ক্রমেই শনির ছায়াটা যেন কাটছে না সংসার থেকে। নুন নেই, তেল নেই, চাল নেই, ডাল নেই, শুধু নেই নেই। অল্প সময় নেই নেই ধ্বনিটা বিষিয়ে তুলেছে ময়নার জীবনকে। বাবার সংসারে নেই শব্দের সাথে পরিচয় ছিল না ময়নার। স্বামীর সংসারে এসে আজ শুধু নেই আর নেই। নেই শব্দটা কানের কাছে বাজলে ময়নার মেজাজটা খারাপ হয়ে ওঠে। সঙ্গে সঙ্গে লেগে যায় সমীরের সাথে ঝগড়া। ছেলের সাথে ঝগড়া মা সহ্য করতে পারে না। আস্তে আস্তে ঝগড়ায় জড়িয়ে পড়ে সমীরের মাও। বউ শাশুড়িতে হয়ে যায় উচ্চবাচ্য কথার এক পশলা শিলাবৃষ্টি। বৃষ্টি থেমে যায় খানিক পরে। বৃষ্টি থামলেও মেঘ কাটে না। মেঘ থেকে যায় দুদিন, 4 দিন, এক সপ্তাহ। অনেক কষ্টে মেঘ কেটে সূর্যটা হাসতে না হাসতে আবার কোনো সূত্র ধরে ঈশান কোণে জমে যায় মেঘের ঘন ঘটা ঘন ঘটা। আবার শুরু হয় ঝগড়ার ঝড়। অভাবের সংসার, স্বামী স্ত্রী বউ শাশুড়ির মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে। সংসারটা যেন আজ বাস অযোগ্য একটা নরকে পরিণত হয়েছে। আসলে মায়ের আশঙ্কাটাই আজ সত্যি হলো। সমীরের জীবন সত্যি সত্যি থেমে গেছে পথের বাঁকে। সমীরের অচল সংসারের চাকাটা ঢেলতে ঢেলতে 10টি বছর অতিবাহিত হলো। আজ সংসারের অনেক পরিবর্তন হয়েছে। বাবার রেখে যাওয়া 4 বিঘা সম্পত্তি 2 বিঘায় দাঁড়িয়েছে। গরু ভর্তি গোয়ালটা খালি হয়েছে। বেনারসি পরে আসা স্ত্রীর পরনের আজ ছিন্ন শাড়ি। 1.5 বছরের শিশু সন্তানটা হাড্ডিসার ও রুগ্ন। মমতাময়ী মাটা শ্বাসকষ্টের রোগী হয়ে শয্যাশায়ী। এত অশুভ ঘটনার মধ্যে একটি শুধু শুভ ঘটনা ঘটেছে সংসারে।
আর তা হলো ছোট বোন মুক্তা অন্যের হাত ধরে চলে গেছে নিজের মতো। যে সংসারের বিয়ের যোগ্য বোনকে পাত্রস্থ করার ক্ষমতা নেই, সেই সংসার থেকে কন্যা অন্যের হাত ধরে চলে যাওয়া তো একটি শুভ ঘটনাই বটে। সংসারের এত পরিবর্তন হলো, কিন্তু একটা বিষয় অপরিবর্তিত রয়ে গেল, শুধু ত্রিমুখী ঝগড়ার পরিবর্তন হলো না। বউ শাশুড়ি আর সমীরের মধ্যে আজও ঝগড়া চলে ভীষণভাবে। আগে থেকে ছেলের পক্ষে মা ঝগড়া করত, কিন্তু আজ আত্মপক্ষ নিয়ে ঝগড়া হয় ছেলের বউয়ের সাথে। ছেলের সাথেও কম হয় না। সমীরের মা আজ ছেলে ও বউয়ের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। দিনে 7 বার শাশুড়ির মৃত্যু কামনা করে বউটা। ছেলে কান পেতে শোনে, কিন্তু কোনো প্রতিবাদ করে না। ছেলের সামনে বউয়ের মুখের মৃত্যুর কামনার কথা শুনে ভীষণ কষ্ট লাগে সমীরের মার, কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা নেই। অশ্রুপাত করা ছাড়া কোনো কিছুই করার থাকে না। সমীরের মায়ের জীবনটা আজ যন্ত্রণাময় একটি যন্ত্রে পরিণত হয়ে উঠেছে। প্রাণের প্রিয় স্বামীকে অকালে হারানোর যন্ত্রণা, অভাবের সংসারের ক্ষুধার যন্ত্রণা, চিকিৎসার অভাবে রোগের যন্ত্রণা, ঘরে ছেলে ও বউয়ের চোখের বালি হয়ে বেঁচে থাকার যন্ত্রণা, সব যন্ত্রণা একত্রিত হয়ে বিষিয়ে তুলেছে সমীরের মাকে। বেঁচে থাকার স্বপ্নটা অনেক আগেই ফুরিয়ে গেছে। তাই প্রতি ওয়াক্ত নামাজের বিছানায় ঈমান নিয়ে মৃত্যুর কামনা সৃষ্টিকর্তার কাছে। সেই কামনার মৃত্যু একদিন দেখা দিল বটে, তবে মৃত্যুর দূত এসেছিল ভয়ঙ্কর রূপে। শ্রাবণের রাত, অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। কদিন অতিবৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে। মাঠ, ফসল, রাস্তাঘাট পানিতে ডুবে ডুবে থই থই। সমীরের মাটির দেয়ালের ঘর দুটিও ভেঙে গেছে সর্বগ্রাসী বন্যায়। বন্যার পানির খরস্রোতের 2 ফুট উপরে সুপারি গাছের সাথে বাঁশের খুঁটি বেঁধে মাচান তৈরি করে তাতেই বসবাস করছে তারা। মাথা গোঁজার ব্যবস্থা হলেও দেখা দিয়েছে খাবারের প্রকট সংকট। কলাগাছের ভেলা নিয়ে সমীর প্রতিনিয়ত বেরিয়ে পড়ে সাত সকালে দুটি খাবারের সন্ধানে। সরকারি বা বেসরকারি উদ্যোগে খাবার বা ত্রাণের সন্ধান পেলে ছুটে যায় সেখানে। সারাদিন ঘুরে পেয়ে যায় যা, তা দিয়ে চলে যায় কোনো মতে। কিন্তু আজ কোথাও কিছু মেলেনি। মা, স্ত্রী ও সন্তানের মুখে তুলে দেবার মতো এক মুঠো খিচুড়িও সংগ্রহ করতে সম্ভব হয়নি। শূন্য হাতে মলিন মুখে ফিরে এসেছে সমীর। পরিশ্রান্ত ক্ষুধার্ত সমীর বালিশে মাথা দিয়ে ডান বাহুটা কপালে ঠেকিয়ে মনের মধ্যে বেদনার নীল ভূমিতে বুনে চলেছে হতাশার বীজ। অপরদিকে তুমুল বৃষ্টির সাথে তাল মিলিয়ে চিরাচরিত ভাষায় চলছে বউ শাশুড়ির ঝগড়ার ঝনঝনানি। পেটের ক্ষুধা আরও বেগবান করেছে ঝগড়ার গতিকে। সমীরের স্ত্রীর আচরণ আজ বড় বেসামাল। মনে হচ্ছে ঘরে কিছু একটা ঘটতে চলেছে। অনুমানটা সত্যি হলো। রাত তখন 11টা কি 12টা হবে। সমীরের স্ত্রী ক্ষিপ্ত হয়ে শাশুড়ির মাথার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নামালো ভেলার উপর। পরিস্থিতি বেগতিক দেখে সমীরের মা অনুনয় বিনয় করে কেঁদে কেটে বলল, বৌমা তুমি কি করছো?
তুমি আমার সাথে এমন করছো কেন? আমি তোমার কি ক্ষতি করেছি বৌমা? তুমি এমন করো না। হিন্দুদের কালী মূর্তির মতো রূপ ধারণ করল সমীরের স্ত্রী। আজ তোর শেষ দিন হারামজাদি, তুই আমার জীবনটাকে তেজপাতা বানিয়েছিস। আর কোনো কথা না বলে ভেলার রশিটা কেটে দিল সমীরের স্ত্রী। বাঁধন ছাড়া পেয়ে বানের পানির প্রবল স্রোতে সমীরের মাকে নিয়ে পাগলা ঘোড়ার মতো ছুটে চলল ভেলাটা। মা নিরুপায় হয়ে কেঁদে কেঁদে সমীরকে ডাকলো আর বলল, সমীর বাবা বাঁচা, তুই আমাকে বাঁচা, তোর বউ আমাকে মেরে ফেললো। সমীর তুই আমাকে বাঁচা বাপ। সমীর শুয়ে শুয়ে মায়ের আকুতি সবই শুনল, কিন্তু মাকে বাঁচাতে কোনো উদ্যোগ নিল না। আস্তে আস্তে মায়ের আকুতি ও কান্নার ধ্বনি মৃদু থেকে আরো মৃদু হতে লাগলো। শেষবারের মতো মা বিনীতভাবে বলল, সমীর আমার শ্বাসকষ্ট বাবা, আমার শ্বাসকষ্টের ওষুধটা দিয়ে যা বাপ, ওষুধ ছাড়া তো আমি বাঁচব না। তাতেও সমীরের কোনো সাড়া পাওয়া গেল না, আর কোনো শব্দও শোনা যাচ্ছে না। এমনকি কান খাড়া করে শোনার চেষ্টা করেও কোনো শব্দই শোনা গেল না মায়ের কাছ থেকে। স্রোতের ঘোড়ায় চেপে মা এখন পাড়ি জমিয়েছে যোজন যোজন দূরের অজানা পথে। স্রোতের বিপরীতে মায়ের ডাক শুনতে না পেয়ে কি হবে? সমীরের মনের মধ্যে বেজে চলেছে ক্ষণিক আগের মায়ের সেই আর্তনাদ। মনের মধ্যে শুরু হয়েছে তোলপাড়, শান্তি লাগছে না কিছুতেই। আর মাথা দিয়ে থাকতে পারল না সমীর। মাচান থেকে ছালার পর্দাটা সরিয়ে মাথা বের করে 3 ব্যাটারির টর্চ লাইট মেরে দেখল কত দূর গেছে ভেলাটা, কিন্তু না, দেখা গেল না। মা হয়তো বা চেয়ে চেয়ে দেখছে টর্চ লাইটের আলোটা। বাঁচার আশা নিয়ে গলা ফেটে চিৎকার করে ডেকেছে হয়তো শেষবারের মতো ছেলের নাম ধরে, কিন্তু কোনো শব্দ বা সংকেত পেল না সমীর। এতে সমীরের ব্যাকুলতা আরও বেড়ে গেল। এত গভীর রাতে কোথায় যাবে, কি করবে ভেবে স্থির করে পারছে না, করতে পারছে না। বউ শাশুড়ির ঝগড়ার ফলাফল এতদূর গড়াবে বুঝে উঠতে পারেনি সমীর। সংসারের অভাবের কারণে মায়ের প্রতি অবহেলা থাকলেও মায়ের জন্য মনটা পুড়ছে এখন। কারণ মায়ের প্রতি সমীরের অবহেলা ছিল ঠিকই, কিন্তু ঘৃণা ছিল না। ভালোবাসার কমতি ছিল, কিন্তু ভালোবাসার শূন্যতা ছিল না। মাকে বানের জলে ভাসিয়ে দেওয়ায় এরই মধ্যে স্ত্রীর সাথে উচ্চবাচ্য হয়ে গেল, উত্তম মধ্যমও হলো কিছুটা, কিন্তু তাতে তো সমাধান নেই। মাকে খুঁজে আনতে হবে, একটা পথ বের করতেই হবে। উপায় একটা হলো ঠিকই, তবে অনেক দেরিতে। প্রতিবেশী বেলালদের একটা ভেলা আছে, সে ভেলাটা নিয়ে বের হলো সমীর রাত পোহাবার আগে। মা চলেছে সামনে আর ছেলে চলেছে পিছে পিছে, কিন্তু মা ছেলের দূরত্বের ব্যবধান 3 ঘন্টার পথ। স্রোতের অনুকূলে পথের দূরত্ব 3 ঘন্টা সময়ের মানে বিস্তর ফারাক। তাছাড়া পাখির কাছে শূন্য যেমন নির্দিষ্ট কোনো পথ থাকে না, তেমনি বানের পানির স্রোতেও ভেসে যাওয়ার নির্দিষ্ট কোনো পথ নেই। স্রোত কোনো পথ কোন পথে মাকে নিয়ে গেছে তা সমীর জানে না। তবু সে বুক ভরা আশা নিয়ে এগিয়ে চলেছে মাকে খুঁজতে। কত নদী, কত খাল বিল পেরিয়ে দ্রুত বেগে চলেছে ভেলা অচেনা পথে। চলেছে তো চলেছেই, চলার যেন শেষ হয় না। চলতে চলতে অনেক সময় গড়ালো। পূর্ব আকাশে ফুটে উঠল উষার আলো, কিন্তু আশার আলো এখনো ফুটল না। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এ যেন নদী নয়, সাগরও নয়, এটা সৃষ্টি করেছে এক মহাসাগর। দিগন্ত পানে চেয়ে আশাহত হয় সমীর। হতাশায় বুক ফেটে যায়। আবারও আশার সঞ্চার করে পথ পাল্টায় লোকালয়ের দিকে, কিন্তু কোথাও মেলে না মায়ের দেখা। চলতে চলতে হঠাৎ দৃষ্টিতে পড়ল একটি পরিত্যক্ত ভেলা। মাঠের মধ্যে পাশাপাশি দুটি গাছের চিপায় আটকে গেছে ভেলাটি। সমীর চিনে ফেলেছে ভেলাটি। তার নিজের হাতে পরম যত্নে তৈরি করা সেই ভেলা এটি। কিন্তু ভেলাতে যে থাকার কথা সে নেই। মায়ের পরনের লাল পেড়ে সবুজ রঙের শাড়িটা ভেলা তৈরির বাঁশের চটিতে আটকে আছে। পানির স্রোতের তোড়ে বিজয়ের উড়ন্ত পতাকার মতো পথ পথ করে দুলছে। এটা সত্যিই কারোর বিজয়ের পতাকা। এটা সেই শাড়িটা যেটা মাসখানেক আগে গরু বিক্রির টাকা দিয়ে কিনে দিয়েছিল সমীর। সমীরের আর বোঝার বাকি থাকলো না যে মায়ের অস্তিত্ব বানের পানিতে বিলীন হয়ে গেছে। রচিত হয়েছে মায়ের সলিল সমাধি। মাকে না পেয়ে মায়ের শাড়িটা বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ল সমীর। অনেক কাঁদল সে। চোখের পানি আর বানের পানি মিলেমিশে হলো একাকার। তারপর নিজেকে সামলিয়ে আবারও খুঁজতে লাগলো মাকে। জীবিত মাকে না পেলেও মায়ের মৃত বডিটা যদি পাওয়া যেত সে আশায়। একটি বার মৃত মাকে দেখেও অন্তত দুচোখ জোড়ানো যাবে। খুঁজতে লাগলো স্রোতের অনুকূলে গ্রাম থেকে গ্রামান্তরে। বহু সময় বহুদিন ধরে খুঁজে চলল, কিন্তু মাকে পাওয়া হলো না। মাকে ছাড়া গৃহেও ফেরা হলো না সমীরের। আজও হয়তো বা খুঁজে চলেছে কোনো পথে পথে অথবা অরণ্যের মাঝে। অপরদিকে সমীরের স্ত্রী ময়না স্বামীর অপেক্ষায় পথ চেয়ে রইল দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু স্বামী আর ফিরল না। অবশেষে জীবন ও যৌবনের তাগিদে শিশু সন্তান নিয়ে 50 ঊর্ধ্ব বৃদ্ধের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। চলতে শুরু করলো ময়নার জীবন অন্যের প্রেম পরশে অন্য পরিচয়। সময়ের স্রোতে জীবনের ব্যস্ততায় কেউ রাখেনি মনে সমীরের কথা। প্রায় 2 দশক পর ঢাকার একটি রেল স্টেশনে ছিন্নমূল মানুষদের ভিড়ে শুয়ে থাকতে দেখা গেল একটি মাঝবয়সী মানসিক প্রতিবন্ধীকে। মাথায় পাখির বাসার মতো এলোমেলো চুল, মুখে লম্বা দাড়ি, পরনে একটি ফুল প্যান্ট এবং গায়ে একটি ফুল শার্ট। পরিষ্কার করার অভাবে শার্ট আর প্যান্টের রং চেনা গেল না। পলিথিনে মোড়ানো একটি সবুজ শাড়ি মাথায় দিয়ে সুখের ঘুমে অচেতন। কপালের কাটা দাগ আর চোখের নিচে কালো আঁচিলটা দেখে চিনতে বাকি থাকল না, এই যে সেই সমীর।
মাকে খুঁজতে গিয়ে নিরুদ্দেশ হয়েছে বহু বছর আগে। মায়ের প্রতি অবহেলার কারণে হয়তো আজ সে অভিশপ্ত হয়ে পথে পথে ঘুরছে। মায়ের প্রতি শ্রদ্ধাবোধ থাকলে হয়তোবা সমীরকে বিপরীত চিত্রে দেখা যেত। যা হোক, সমীরের মতো মাকে অবহেলা করে আর যেন কোনো সন্তানকে অভিশাপ নিয়ে বাঁচতে না হয়। মায়ের দোয়ায় ফুলের মতো ফুটে থাক প্রতিটি সন্তানের জীবন। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।